আগে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখতাম, এখন বাংলাদেশে যাওয়ার স্বপ্ন দেখি। কথাটা আমার না, কথাটা আমার এক বন্ধুর। তো আমার এক বন্ধু এই লন্ডন আসছে প্রায় কয়েক বছর হয়ে গেছে, প্রায় 2-3 বছর। তো আসার পরে তার বাংলাদেশে যাওয়ার জন্য খুবই ইচ্ছা। সে বলল যে বন্ধু, রিসেন্টলি বিয়ে করছি, এখন তো বাংলাদেশে আমার যাইতে খুব ইচ্ছা করতেছে। আমি সেই শখ কইরা মা বাবারে বললাম ফোন দিয়া যে আমি বাংলাদেশে আসতে চাই, তোমরা কি বলো? তো স্বাভাবিক একটা ছেলে নতুন বিয়ে করছে, আর তাছাড়া 2-3 বছর ধরে দেশের বাইরে, তার স্বাভাবিক একটা দেশের যাওয়ার জন্য একটা আগ্রহ, অনেক অনেক আগ্রহ কাজ করবে। বিশেষ করে যারা নাকি আমরা দেশের বাইরে আছি, আমাদের অনেক আগ্রহ কাজ করে নিজের দেশে যাওয়ার, কিন্তু আমরা যাইতে পারি না বেশ কয়েকটা কারণে। তো আমার ওই বন্ধুর সেই কাহিনীটা আপনাদের বলি। সেটা হলো যে সে বলতেছে, যখন আমি বললাম আমার মা বাবারে যে আমি বাংলাদেশে আসতে চাই, তখন তাদের মনটা বেজার হয়ে গেছে গা। তারা বলতেছে যে ওমা, গেলি তো কদিন হইছে, এত তাড়াতাড়ি আওয়ার জন্য পাগল হইছিস কেন? এখন হেরারে তো আমি বুঝাইতে পারি না যে আমি তো আর কয়দিন হইছে আসি নাই, প্রায় 2 থেকে 3টা বছর হয়ে গেছে আমি বিদেশ আসছি। আর বিদেশ আসার পরে যত টাকা ইনকাম করছি এক টাকাও নিজের পকেটে রাখি নাই, যা ইনকাম করছি সব নিজের দেশে পাঠাই দিছি, নিজের মা বাবার কাছে পাঠাই দিছি। তো এত কষ্ট করে ইনকাম করা মা বাবারে দেওয়ার পরে এরপরে যদি মা বাবা ছেলে মেয়েদের এই ইয়াটার ইমোশনটার কোনো দাম না থাকে, তাইলে আসলে ওই সময়টাতে অনেক প্রবাসীরই অনেক কষ্ট থাইকা যায়। কিছু পরিবার আছে যারা নাকি টাকা ছাড়া কিছু বুঝে না, তাদের ছেলে মেয়ের মানে মনে করে যে আমার ছেলে মেয়ে হইছেই তাদের দায়িত্বই শুধুমাত্র আমাদের রুজি করে খাওয়ানো। তাদের নিজের যে একটা জীবন আছে, তাদের নিজের যে একটা জীবনের শখ আহ্লাদ আছে, তাদের কোনো সেই জিনিস নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তাদের শুধু চিন্তা হইলো বিদেশ থেকে ছেলে টাকা বাড়াইবো, আমি বাংলাদেশে বয়া বয়া ওই এক হেতের জমির পরে জমি কিনবো, আমি টাকার পরে টাকা ব্যাংকে জমাবো, এইভাবে চিন্তা করতে থাকে। কিন্তু এই জিনিসটা কতটা ঠিক আমি এটা আপনাদের উপর ছাইড়া দিলাম। আপনারা একটু চিন্তা করেন যে একটা মানুষ সে এত বছর তার দেশের বাইরে ছিল তার পরিবারের জন্য, পরিবারের কথা চিন্তা কইরা, আর এমন যদি হইতো সে দেশের বাইরে টাকা পয়সা নষ্ট করছে, এমনও না, সে অনেক কষ্ট করে হিসাব করে করে চলে, সে একটা টাকাও অন্যদিকে খরচ করে না, এমনকি নিজে পর্যন্ত খায় না। বিশ্বাস করেন কিনা জানি না, এমনও দেখা গেছে সে মসজিদে গিয়া তার খাবারের টাইমে মসজিদে চলে গেছে, যাতে মসজিদ থেকে নিয়ে যদি খাবার টাবার দেয় বিদেশে, তো আবার মসজিদে খাবার দেয়, ওইখান থেকে সে খাবার খায়া সে তার টাকাটারে বাঁচাইছে, বাঁচায় সেই টাকাটা সে বাংলাদেশে পাঠাইছে। তাহলে একবার চিন্তা করেন যে একটা মানুষ এতটা কষ্ট করে এতটা পরিশ্রম করে তার পরিবারের জন্য সবকিছু স্যাক্রিফাইস করে, আর সেই পরিবার যদি এই একটা সময় আসে সেটা তারে বলে যে বাংলাদেশে গিয়ে কি করবি, বাংলাদেশে আইসা কি করবি, আর গেছোসই তো কয়দিন হয়েছে, এত তাড়াতাড়ি আওয়ার জন্য কি দরকার? তো ওই সকল মা বাবার জন্য বলবো যে আপনারা একটু তার জায়গা থেকে চিন্তা করেন আর তার জায়গাটা থেকে বোঝার চেষ্টা করেন। দুনিয়াতে টাকা পয়সাই সব না, মানুষের টাকা পয়সা ছাড়াও মানুষের একটা জীবন আছে। আর মানুষের সময় ফুরাই গেলে পরে আফসোস করবেন। আর ছেলে মেয়ে, আমাদের বাংলাদেশের ছেলে মেয়ের একটা কালচার কি, আমরা সবসময় চিন্তা করি যে আমাদের ইনকাম যাই হবে না কেন, আমরা সবসময় আমাদের সব ইনকাম আমাদের মা বাবার জন্য, আমরা যাই ইনকাম করি সব কিছু আমাদের মা বাবার কাছে পাঠাই দিই। আর যখন নাকি দেখা যায় যে মা বাবার কাছে পাঠাইতে পাঠাইতে একটা সময় পরে আমি ইনকাম করতে পারি না, বা একটা সময় পরে আমার কোনো একটা সমস্যা থাকে, আমার ইনকামটা কমে যায়, তখন মা বাবার মন বেজার। দেখা যায় যে ওদের মনের মধ্যে একটা ইয়া খুটখুটে কাজ করে যে আমার ছেলে তো আগে দিত, এখন দেয় না, ছেলে মনে পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এটা চিন্তা করে না, ছেলের তো ইনকাম সোর্স তো সবসময় সমান নাও থাকতে পারে, বা তার যে আগে যে কাজটা করতো সেই কাজটা তো নাও থাকতে পারে। সে যে ওই দেশে কষ্ট করে চলতেছে, সে যে ওই দেশে কিভাবে সে সার্ভাইভ করতেছে, সেটা তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের কিন্তু টাকা আর টাকা। সো ওই জিনিসটা আসলে খুবই দুঃখজনক। তো এটা আমার বলার ছিল আপনাদের প্রতি, কারণ আমরা যদি এমন করি যে আমাদের বাংলাদেশে যে পরিবাররা আছে তাদেরকে অবশ্যই আমরা সাপোর্ট দিব, মা বাবারে সাপোর্ট দিতে না করতেছি না, আপনারা আবার উল্টাভাবে নিয়েন না, মা বাবারে অবশ্যই সাপোর্ট দেওয়া উচিত। তার মানে এই না যে আমার সব সর্বস্ব দিয়ে আমি না খাইয়া না ঘুমাইয়া সারাদিন কষ্ট করে সব টাকা বাংলাদেশে দিয়ে দিলাম, আর বাংলাদেশে তারা আমার ইমোশনটাই বুঝলো না, আমার দুঃখটাই বুঝলো না, বা আমার যখন আমি অসুস্থ থাকলাম তখন আমার এই দেশে দেখার মতো কেউ থাকবে না, আমি কিভাবে সার্ভাইভ করবো, তাই না? তো অনেক কিছু আছে যেগুলো চিন্তা করার, সেই জিনিসগুলো আমাদের সবারই ভাবা উচিত। যারা বিদেশ থাকে তাদেরও বোঝা উচিত, যারা বাংলাদেশে থাকে তাদেরও বোঝা উচিত। অনেকেই আছে মা বাবা অনেক কষ্ট করে সেটা ইনকাম করে ছেলে মেয়েরে বিদেশ পাঠাইছে, আর ছেলে মেয়ে বিদেশ হওয়ার পরে ওই মা বাবারে মানে টাকা পয়সা ঠিক মতো দেয় না, মা বাবার খোঁজখবর নেয় না, তারপরে দেশের বাইরে টাকা পয়সা উড়াইতেছে, ওইটাও অবশ্যই ঠিক না। তো দুই দিক দিয়েই আসলে ব্যালেন্স করে চলা উচিত, দুই দিক দিয়ে আমাদের ব্যালেন্স করে চিন্তা ভাবনা করা উচিত। কারণ মা বাবার প্রতি যেরকম ছেলে মেয়ের দায়িত্ব আছে, ছেলে মেয়ের প্রতিও কিন্তু মা বাবার দায়িত্ব আছে। তো এটা অনেক মা বাবা আর ছেলে মেয়ে বুঝতে চায় না, যার কারণেই আসলে এই সম্পর্কটা নষ্ট হয়। তো এই ছিল আপনাদের প্রতি আমার ছোট্ট মেসেজ। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের YouTube channel Tushar London vlogs সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।